আমি যেখানে আছি বাংলাদেশে, আর হচ্ছে আমার পেছনে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। তো ওইটা হচ্ছে ইন্ডিয়া এবং আমি হচ্ছি বাংলাদেশে। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই আছেন। নতুন একটা ভিডিও। আর এখন বর্তমান যেটা দেখাবো সেটা হচ্ছে হিলি বর্ডার। আর এটা হচ্ছে ইন্ডিয়া আর হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশ। আমি যেখানে আছি এটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়া হচ্ছে এই গাছটা যেটা আছে এটা হচ্ছে ইন্ডিয়া, এবং হচ্ছে এই রেল লাইন হচ্ছে এটা বাংলাদেশ। আর হচ্ছে যেটা সীমানা দেওয়া আছে, আমি যদি আপনাকে একটু জুম করে দেখাই, এই যে হচ্ছে ইন্ডিয়ার বিএসএফ, সে দাঁড়ায় দেখতেছে ইন্ডিয়ার বিএসএফ। এটা পুরো হচ্ছে ইন্ডিয়ার একটা বাড়ি এবং এটা পাসপোর্ট অফিস, এবং হচ্ছে যে আপনার এটা গাছপালা গোটালি ইন্ডিয়ার মধ্যে পড়ছে, বাংলাদেশ শুধু এটা। এখানে যেহেতু আপনার ঈদের পর, ঈদের সময় প্রচুর মানুষ এখানে। এটা হচ্ছে হিলি বর্ডার, আর হচ্ছে হিলি কাস্টম, এখানে সব কিছু, এখানে অনেক মানুষ। যাই হোক, আর ঈদের সময় যেহেতু অনেক মানুষ আসছে, আর যেহেতু ঈদের সময় ঘোরার সময় অনেকে ব্যস্ত দেখার জন্য, সবাই দেখতে পাচ্ছেন নিজ নিজ বাসা থেকে সবাই আসতেছে ঘুরতে এবং বেড়াইতে, এবং জায়গাটা অনেক সুন্দর। যেটা একটা জিনিসটাকে আমি আপনার হচ্ছে ইন্ডিয়ার পতাকা আপনারা কতটুকু দেখা যাচ্ছে জানি না, ইন্ডিয়ার পতাকা আর বাংলাদেশের পতাকা আপনার যদি গাছটার ভেতরে যদি দেখাই, মানে ইন্ডিয়ার বাংলাদেশের সীমানা, এই যে হচ্ছে বাংলাদেশের পতাকা, মানে বাংলাদেশের সীমানা এটা থেকে এইটুকু হচ্ছে বাংলাদেশের সীমানা। আর একটা হচ্ছে আপনার ইন্ডিয়ার যেটা সীমানা হচ্ছে, আমি যদি আপনাদের দেখাই একটু জুম করে, একটু ওয়েট, সবাই এখানে ঘুরতে আসতেছে। অনেক মানুষ এখন ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসতেছে। হ্যাঁ, অনেক মানুষ যারা হচ্ছে ইন্ডিয়া বর্ডার থেকে অতিক্রম করে। যাই হোক, আমি এখন দেখাচ্ছি যেমন আমি যেখানে আছি বাংলাদেশে, আর হচ্ছে আমার পেছনে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। তো ওইটা হচ্ছে ইন্ডিয়া এবং আমি হচ্ছি বাংলাদেশে। আর হচ্ছে সময় যতটুকু দেখা সম্ভব আমি আপনাকে দেখাই। আর হচ্ছে এই হচ্ছে ইন্ডিয়া, আপনার হচ্ছে আর বাংলাদেশ বিজিবিরা এখানে আছে, যতটুকু সম্ভব তারা এখানে দেখাচ্ছে। আপনার পতাকা এটা হচ্ছে ভারতের, আর পতাকা আরেকটা আছে যেটা, এটা হচ্ছে বাংলাদেশের। আর এখানে বিজিবিরা নিরাপত্তা দিচ্ছে ভালোভাবে, যাতে হচ্ছে আপনার কেউ এদিকে না আসতে পারে। যাই হোক, আমি যতটুকু আপনাদেরকে দেখাতে পারলাম, আর বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে বর্ডার সীমানা, ভিউয়ার্স, এখন যেটা বলতেছে আমি, আর এই যে বাতিগুলো জ্বলতেছে, এটা হচ্ছে ইন্ডিয়ার বাতি এবং হচ্ছে যে এইটা হচ্ছে বর্ডার, যেটা হচ্ছে তারকাটা দেওয়া আছে। এটা পুনরায় দেখা যাচ্ছে যে তারকাটা, এবং এই যে বাতিগুলো জ্বলতেছে সব হচ্ছে ইন্ডিয়ার বাতি এবং হচ্ছে যে ইন্ডিয়ার বিসিএফ যারা আছে এখানে সেনাবাহিনী, হচ্ছে বর্ডার গার্ড, তারা এখানে টহল দেয়। আর হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী, সরি, বাংলাদেশের হচ্ছে বিডিআর, বিজিবি হচ্ছে আপনার এখানে টহল দেয়, এখানে থাকে, ডিউটি করে। আর হচ্ছে তারা এই যে হচ্ছে আপনার বিজিবি, যেটা হচ্ছে ইন্ডিয়ার, এই হচ্ছে এখানকার হচ্ছে হিলি বর্ডার। যাই হোক, জানি না কেমন দেখা যাচ্ছে। তো যেহেতু এখন বর্তমান সন্ধ্যার সময়, আমি আপনাদেরকে আলোটা দেখাইলাম যে আসলে আলোটা কি পরিমাণ। এখানে আলো পরিমাণ অনেক পাওয়ারই লাইট আছে, যাতে হচ্ছে আপনার কেউ যদি এখানে হচ্ছে কোথাও যায়, যদি কোথাও পার হয়, সেটা এখানে দেখা যাবে। এবং এখানে সিসি ক্যামেরা লাগানো আছে সবগুলোতে, মেবি আমার জানা মতো। যাই হোক, এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে হিলি যাওয়ার রাস্তা। আর এবং হচ্ছে আমি দাঁড়িয়ে আছি আর হিলি যাওয়ার রাস্তাটা। যাই হোক, আপনাদেরকে কেমন লাগলো আমি ইন্ডিয়া বর্ডার দেখালাম। আর এটা হচ্ছে আপনার রেল লাইন, যেটা হচ্ছে আপনার ট্রেন চলাচল করে পঞ্চগড়, রংপুর, নীলফামারী, ঠাকুরগাঁও, এই হচ্ছে রেল লাইন, দিনাজপুর এটা যায়। আর রেল লাইনের পাশে আপনার যদি কেউ যদি কোনো আসেন, রেল লাইন দিয়ে কেউ যদি কোনো সময় আসেন, তাহলে আপনারা দেখতে পাবেন যে হচ্ছে আপনার রেল লাইনটা হচ্ছে পাশেই হচ্ছে এই হিলি বর্ডারটা দেখতে পাবেন। যাই হোক গাইস, আমার পেছনে দেখা যাচ্ছে যেটা হচ্ছে ইন্ডিয়া, আর হচ্ছে এটা সব হচ্ছে ইন্ডিয়ার বাড়িঘর, এটা সবটাই। আর হচ্ছে এটা হচ্ছে আপনার বাংলাদেশের সীমানা। যাই হোক গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে রাইড করবেন এবং ভ্রমণ করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।